আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের প্রায় 1.5 কোটি মানুষ বিভিন্ন দেশে বসবাস করেন। কেউ কাজের জন্য গিয়েছেন, কেউ স্থায়ীভাবে থাকেন এবং সবচেয়ে বেশি মানুষ থাকে হলো সৌদি আরবে। অফিসিয়ালি সেখানে প্রায় 40 লক্ষ লোক বসবাস করেন এবং প্রবাসীরা প্রচুর Remittance পাঠান বাংলাদেশে, যার উপর Bangladesh দাঁড়িয়ে আছে। এখন কে কত, কোন দেশ থেকে কত টাকা আসে সেটার যে হিসাব ছিল সেটা অনেকটা গরমিল হয়ে গেছে। এখন আমরা সবাই জানি যে সবচেয়ে বেশি Remittance পাঠায় সৌদি আরব, কিন্তু এখন সৌদি আরব আর সবচেয়ে বেশি পাঠায় না। পাঠায় না মানে এখানে হয়তো অনেক ঝামেলা থাকতে পারে, কিন্তু সরকারি হিসাবে এখন দেখা যায় সবচেয়ে বেশি টাকা পাঠায় হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, দ্বিতীয় নম্বরে হচ্ছে ইউএসএ, তারপর ইউকে, তারপর সৌদি আরব। তো এখন এই যে পাঠায় না সৌদি আরব এবং ইউএসএ, ইদানিং আবার কিছু কমে গেছে। হ্যাঁ, তো এটা বৈধ পথে আসা কমেছে। অনেকে ধারণা করছেন যে এইসব দেশে হ্যাঁ বৈধ পথে আসাটা কিছুটা কমে গেছে। মানুষ হুন্ডিতে কেউ কেউ টাকা পাঠায়, হুন্ডিতে টাকা পাঠানোর কিছু সুবিধা আছে যে রেট অনেক সময় বেশি পায়, আবার অনেক সময় আছে যে হুন্ডিতে টাকা পাঠালে তারা বাকিতেও পাঠাইতে পারে। হ্যাঁ, ধরেন হ্যাঁ কেউ লোক তাদের পরিচিত খাতির থেকে যায় যে আমি দেশে 1 লাখ টাকা পাঠাবো, আমি কদিন পরে দিব, টাকাটা পাঠায় দেন। তো অনেকে আছে সেই টাকাটা পাঠায় দেয় এবং পরে সেটা পরিশোধ করে। তারপরে আরেকটা বিষয় অনেকেই ধারণা করছেন যে এই যে এখন 1 নাম্বার হয়েছে সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত সবচেয়ে বেশি টাকা পাঠিয়েছে তারা, 464 কোটি ডলার পাঠিয়েছে তারা এই যে 2023-24 অর্থ বছরে। এবং অনেকেই ধারণা করছেন যে দুবাই হচ্ছে সবচেয়ে বেশি এই যে হুন্ডি ব্যবসা, হুন্ডি ব্যবসায়ীরা আছেন এখানে, হুন্ডিতে টাকা লেনদেন এগুলোতে দুবাই হচ্ছে সবচেয়ে পপুলার জায়গা যারা এখানে যান। এবং অনেকে কালো টাকা নিয়ে গেছেন দুবাই, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে। এবং অনেকে ধারণা করছেন সরকার যে একটা প্রণোদনা দিয়েছে 2.5%, সেই টাকা কালো টাকা আবার ফেরত আসছে প্রণোদনা সুবিধা নিতে। তো এইটাকেও অনেকে ধারণা করছেন এই কারণে সংযুক্ত আরব আমিরাতের যে বেশি টাকা আসছে ওইখান থেকে 464 কোটি ডলার গত বছর 23-24, সেটাও একটা কারণ হতে পারে। কারণ দেখা গেছে সৌদি আরবে প্রায় দ্বিগুণ মানুষ থাকে। সংযুক্ত আরব আমিরাতে যত বাঙালি থাকে তার চেয়ে দ্বিগুণ বাংলাদেশি লোক থাকেন সৌদি আরবে, কিন্তু তারা Remittance তুলনামূলক কম পাঠান। তো এইটা কারণ হইতে পারে যে ওই যে কালো টাকাটা ফেরত আসা একটা কারণ হইতে পারে। আর 2 নম্বর আছে ইউএসএ। ইউএসএ গত অর্থ বছরে পাঠিয়েছে 296 কোটি ডলার। হ্যাঁ, তো ইউএসএও মধ্যেখানে অনেক ড্রপ করেছিল তারা, আবার এখন তারা 2 নম্বরে এসছে। আর 3 নম্বর হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, 279 কোটি ডলার তারা পাঠিয়েছে। আর 4 নম্বর আছে সৌদি আরব, তারা পাঠিয়েছে 274 কোটি ডলার। তারপরে আছে মালয়েশিয়া 174 কোটি ডলার, কুয়েত 150 কোটি ডলার, ইতালি 146 কোটি ডলার, কাতার 115 কোটি ডলার। এখন সৌদি আরবে কমার আরেকটা কারণ হতে পারে যে অনেকে মনে করছেন সৌদিতে অনেকেই কাজ পাচ্ছেন না, অনেকেই দেশে ফিরে আসছেন কাজের অভাবে, সেই কারণে সৌদিতে মানুষরা টাকা কম পাচ্ছেন, পাঠাচ্ছেন। তারপরে এই যে ডলার সংকটের হয়েছে আমাদের দেশে, ওই ডলার সংকটকে পুঁজি করে এক ধরনের ব্যবসায়ী আছে, তারা হুন্ডি মামার টাকা পাঠাচ্ছে, সুবিধা নিচ্ছে, এবং এই সুবিধা নেওয়ার কারণে সরকারি অফিসিয়ালে টাকা বেশি আসছে না বিভিন্ন জায়গা থেকে। আর এই যে ব্রিটেনে এই যে হঠাৎ করে এই যে বেড়ে যাওয়া, এটা অনেকে মনে করছেন because গত অর্থ বছরে প্রায় 10,000 লোক বিভিন্ন পেশায় এই ব্রিটেনে আসছেন, বিভিন্ন পেশায়, বিশেষ করে ডাক্তার, এবং তাদের এই যে টাকা, এই টাকা পাঠাচ্ছেন। অনেক স্টুডেন্ট আছেন যারা হয়তো তার পড়াশোনা শেষে তিনি হয়তো স্থায়ী হয়েছেন, তারা রোজগার করছেন, দেশে পাঠাচ্ছেন। তো যাই হোক, এই হচ্ছে হিসাব। তবে অনেকেই মনে করেন যদি হুন্ডি ব্যবসায়ীদের টাইট দেওয়া যায়, হ্যাঁ, তাহলে হয়তো, এবং যদি ব্যাংকগুলো পদক্ষেপ নেয়, মানুষকে প্রণোদনা দেয়, মানুষকে উৎসাহ দেয়, তারা ব্যাপক প্রচার চালায়, তাহলে হয়তো এই যে সরকারি মারফত বৈধ পথে টাকা আরও বাড়বে এবং হিসাব আরও বেড়ে যাবে। যাই হোক, যুক্তরাজ্যের একটা মানুষ, অনেকে মনে করতেন যে ব্রিটেনের মানুষেরা টাকা পাঠানো কমিয়ে দিচ্ছে, কারণ তারা প্রচুর টাকা পাঠিয়েছে আগে, কিন্তু দেশের প্রতি তাদের অভিমান আছে, অনেকেই পাঠাতে চান না, জায়গা জমির সমস্যা, দেশের পরিস্থিতি সব কিছু মিলিয়ে মানুষ দেশ বিমুখ হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে তারা টাকাটা ঠিকই পাঠাচ্ছেন। হ্যাঁ, হয়তো পরিস্থিতি আরও ভালো হলে, হ্যাঁ, তাহলে আরও বেশি পাঠাইতেন, কিন্তু তারপরও খারাপ না। এবং এই ধারা অব্যাহত থাকলে দেশে হয়তো উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চল করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।